Hello, welcome to Smart School Bengali Adda247। আজকে দারুণ একটা কনসেপ্ট আমরা প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে, প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বুঝবো। সেটা কি এমন জিনিস? সেটা হচ্ছে প্যারালাল কম্বিনেশন, অর্থাৎ যেটাকে আমরা বলি সমান্তরাল সমবায়, যেটাকে আমরা বলে থাকি সমান্তরাল সমবায়। স্যার এটা তো আমরা বোধহয় প্রবাহী তড়িৎ করবার সময় করেছিলাম। ঠিক, একদমই তাই করেছিলাম, বুঝিয়েও ছিলাম। এবং হয়তো প্রবাহী তড়িৎ না, electricity র কোনো টপিক করাতে গিয়েই আমি শ্রেণী সমবায়, প্যারালাল মানে সমান্তরাল সমবায়, এগুলো নিয়ে আমি আলোচনা করে থাকি। ভালো কথা, কোনো সমস্যা নেই। তাহলে নতুন করে আজকে আবার কি বোঝাবেন? কিন্তু আজকে ফিল দেব, ফিল পুরো একদম মাথার মধ্যে গেঁথে যাবে, আচ্ছা এটা হয়, আচ্ছা এটা করলে এটা হয়, আচ্ছা এটা পাল্টে দিলে এটা হয়, এই ব্যাপারগুলো আমায় বুঝতে হবে। তো তার আগে একটু ছোট্ট করে ব্যাপারটা জেনে নিই সমান্তরাল সমবায় সম্বন্ধে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সেটা কি বিষয়টা? রেজিস্ট্যান্স গুলোকে যদি সমান্তরালই রাখা হয়, মানে প্যারালালি, এই একটা রেজিস্ট্যান্স, এই একটা রেজিস্ট্যান্স, এই একটা রেজিস্ট্যান্স, এই তিনটে রেজিস্ট্যান্সকে আমি সমান্তরালি প্যারালালি রাখলাম, R1, R2, R3। কেমন? এটাকে একটা এই ব্যাটারির সাথে কি করলাম, কানেক্ট করে দিলাম। কেমন? ভালো কথা, করলেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, parallel circuit পড়তে গিয়ে আমরা একটা ফর্মুলা পেয়েছিলাম না, সেটা কি? 1 by RP is equal to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, এরকম পেয়েছিলাম না আমরা? তাহলে আমি মনে করে নিই এই রেজিস্ট্যান্সটা হচ্ছে 1 ওহম, এটা মনে করো 3 ওহম, আর এটা মনে করো 5 ওহম। ভালো কথা, কোনো হতেই পারে, কোনো অসুবিধা নেই। আচ্ছা আমি এরকম করে দিই, এটা 2 করে দিই, এটা 4 করে দিই, এটা 6 করে দিই। কেমন? জাস্ট কিছুই না, ক্যালকুলেশন ইজি করবার জন্য করলাম। তাহলে এখানে 1 বাই RP যখন আমি বার করতে চাইবো তখন কি করব? তখন এটাকে নেব তাহলে 1/2, এটাকে নেব 1/4, এটাকে নেব 1/6। কেমন? তোমরা ছবির মধ্যে দেখতেই পাচ্ছ এখানে যে এই রেজিস্ট্যান্স গুলোকে কিন্তু প্যারালালি সাজানো আছে, চারটে রেজিস্ট্যান্সকে। ছবিতে আমি ওইভাবেই রেখেও দিয়েছি। ঠিক একইভাবে আমি আর একটা ছবি এঁকে বোঝানোর চেষ্টা করি, যেটাকে আমি জাস্ট ঘুরিয়ে এঁকেছি, আর কিচ্ছু করিনি, রাইট? এবার 2, 4 আর 6 এর প্রথমে আমাদের কি করে নিতে হবে, ছোট্টবেলার মতো 2, 4, 6 এর এলসিএম করে নিই আমরা। 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, আর তো যাচ্ছে না, তাহলে 3 দুগুণে 6 দুগুণে 12 হয়ে যাচ্ছে আমার এলসিএম। 2 দিয়ে করলে 6, 3, 2, তাই তো? 6 আর 3 9, 10, 11, এটা কত হলো 11/12, মানে 1 by RP is equal to কত চলে এলো আমার 11/12, রাইট? তাহলে আমরা জানি এটাকে কি ক্রস মাল্টিপ্লিকেশন করে দিতে হবে, আমার তো RP চাই, তাহলে উল্টে যাবে জিনিসটা, তাহলে RP is equal to কত হয়ে যাবে 12/11 হয়ে যাবে।
ঠিক কিনা? তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, 2, 4, 6 এত বড় বড় রেজিস্ট্যান্স লাগানো সত্ত্বেও টোটাল যে সমতুল্য যে রেজিস্ট্যান্সটা সেটা কতটা কম, বুঝতে পারছো? তার মানে ব্যাপারটা দাঁড়ালো এরকম, যখন আমরা রেজিস্ট্যান্সটাকে কমাতে চাইছি তখন কিন্তু আমরা রেজিস্ট্যান্সগুলোকে প্যারালালি কানেক্ট করছি, বা বলতে পারি সমান্তরাল সমবায়ে যুক্ত করছি। ঠিক, এটা একটা দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা আমি বুঝিয়ে দিলাম। এবার আর একটা প্রশ্নে আসি, স্যার ইলেকট্রিক কারেন্ট বা তড়িৎ প্রবাহ এটায় কি কোনো পরিবর্তন হয় এই যে parallel circuit বা সমান্তরাল সমবায়? আমি বলবো হ্যাঁ হয়, অর্থাৎ আলাদা আলাদা কিন্তু তড়িৎ প্রবাহ আমরা দেখতে পাই। এটায় I1, এটায় I2, এটায় I3, অর্থাৎ দেখো তড়িৎ প্রবাহগুলো কিন্তু আলাদা হয়, অর্থাৎ এটা হয়ে গেল আই আলাদা, যেটা সিরিজের ক্ষেত্রে আমরা দেখেছিলাম একই হয়, সেটা প্যারালালের ক্ষেত্রে আমরা কি দেখলাম যে আলাদা হচ্ছে, রাইট? স্যার ভোল্টেজে কি কোনো তফাৎ আসে বা কোনো পরিবর্তন হয়? না, এই ক্ষেত্রে ভোল্টেজটা কিন্তু একই থাকে, সেম থাকছে, এর কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, কোনো পরিবর্তন হচ্ছে না, রাইট? এটার কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। ওকে, তো আশা করি আমি পুরো ব্যাপারটাকে মাথায় আবার ঢুকিয়ে দিতে পারলাম, মানে সমান্তরাল সমবায় এটাকে, অর্থাৎ প্যারালাল কম্বিনেশনটা পুরো ব্যাপারটা ক্লিয়ার হলো। অর্থাৎ রেজিস্ট্যান্সকে যখন আমি কম করতে চাইছি তখন আমি প্যারালাল সার্কিটে রেজিস্ট্যান্সগুলোকে কানেক্ট করছি। খুব ভালো বিষয়, দারুণ মজার বিষয়। তাহলে এবার এটাকেই আমরা প্র্যাকটিক্যালি দেখে নেব, জিনিসটাকে পুরো প্র্যাকটিক্যালি ফিল করব যে আদেও কি এটা ঠিক নাকি ভুল, আদেও কি এটা সত্যি নাকি মিথ্যে। চলো তাহলে দেখে নেওয়া যাক। চলো তাহলে এবার আমরা প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে প্যারালাল কম্বিনেশনটা, প্যারালালের যে কম্বিনেশন সমান্তরাল সমবায়, ওটা একটু বুঝে নিই আমরা। চলো let's start. তাহলে এখানে দেখো আমি তিনখানা রেজিস্ট্যান্স রেখেছি। কিভাবে রেখেছি? সমান্তরাল সমবায়ে রেখেছি, প্যারালালি রেখেছি রেজিস্ট্যান্স গুলোকে। কেমন? তো এখানে দেখো আমার সার্কিট আমি কমপ্লিট করিনি, কারণ এখানে সুইচ এখনো অন করা নেই, রাইট? তাহলে আমি একটা কাজ করি, এরপর আমি যেটা করব সেটা হচ্ছে সুইচটাকে আমি কি করব, অন করে দেবো, রাইট? এই যে আমি সুইচ অন করে দিলাম, যেই সুইচ অন করলাম দেখো কারেন্টের প্রবাহ কিন্তু হতে শুরু করে দিয়েছে, রাইট? এবার দেখো এখানে যে তিনটে R1, R2 এবং R3 তিনটে রেজিস্ট্যান্স আছে যেগুলো সমান্তরালি রয়েছে, সেই সমান্তরাল যে রেজিস্ট্যান্স গুলো, এই রেজিস্ট্যান্স গুলোকে আমরা কমিয়ে বাড়িয়ে দেখব যে কোনো পরিবর্তন এর মধ্যে পরিলক্ষিত হয় কি হয় না। দেখো আমি রেজিস্ট্যান্স 1টাকে 1 কিলো ওহমই রাখলাম, রেজিস্ট্যান্স 2 যেটা আছে সেটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, দিয়ে আমি কি করে দিলাম, সেটাকে 2 ওহম করে দিলাম, রাইট, 2 কিলো ওহম। এবং 3 নম্বর যে রেজিস্ট্যান্সটা আছে সেটাকে আমি কি করলাম, একদম বাড়িয়ে 3 কিলো ওহম করে দিলাম, রাইট। এবার ভালো করে এই জায়গাটায় লক্ষ্য করে দেখো সবাই, প্রথমের যে রেজিস্ট্যান্সটা 1 নম্বর আছে R1 যেটা, সেটা কত আছে 1 কিলো ওহম। তাহলে R1 দিয়ে দেখো যে ফ্লোটা হচ্ছে, R2 দিয়ে কিন্তু তার তুলনায় কম ফ্লো হচ্ছে এবং R3 দিয়ে কিন্তু সেই ফ্লো আরো কমে গেছে। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে। অর্থাৎ এখানে কিন্তু কারেন্ট যেটা ফ্লো হচ্ছে সেই কারেন্টটা কিন্তু প্রত্যেকটাতে আলাদা আলাদা ফ্লো হচ্ছে। ভালো করে অ্যামমিটার গুলোকে লক্ষ্য করে দেখো, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কারেন্ট এখানে শো করছে। কিন্তু প্যারালাল কম্বিনেশনে আমরা কি পড়ি, যে টোটাল যে ভোল্টেজ, মানে ভোল্টেজ যেটা বলি, ঠিক আছে, সেইটা কি হয়, সেটা কিন্তু সেম থাকে, কোন রকম কোনো পরিবর্তন হয় না। তাহলে লক্ষ্য করে দেখো ভোল্টেজ কত আছে, 40 ভোল্ট, রাইট। তাহলে তুমি দেখো এখানে কিন্তু ভোল্টেজের কিন্তু কোন রকম কোনো পরিবর্তন হয়নি, ভোল্টেজ একই আছে। পরিবর্তন কি হচ্ছে, রেজিস্ট্যান্স গুলো পরিবর্তন হওয়ার জন্য চেঞ্জেস যেটা আসছে সেটা কিসের মধ্যে আসছে, সেটা কিন্তু ইলেকট্রিক কারেন্টের মধ্যে আসছে, অর্থাৎ আই এর পরিবর্তন হচ্ছে, অর্থাৎ I1, I2, I3 এরকম ভাবে আমরা আলাদা আলাদা কারেন্ট পাচ্ছি, কিন্তু ভোল্টেজ কিন্তু সেমই থাকছে, এর কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো আশা করি তোমাদেরকে আমি এই ব্যাপারটা বোঝাতে পারলাম, রাইট। তাহলে চলো আমরা একটু যে আমাদের ইকুইভ্যালেন্ট, আচ্ছা ইকুইভ্যালেন্ট সার্কিটের আগে একটু ক্যালকুলেশন আর গ্রাফটা আমরা একটু দেখে নিই। এখানে দেখো ভালো করে লক্ষ্য করে আমরা প্যারালাল কম্বিনেশন মানে আমরা কি জানি, প্যারালাল কম্বিনেশন মানে রেজিস্ট্যান্স গুলো প্যারালালি, মানে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3 এরকম ভাবে আমরা যোগ করতাম। দেখো আমরা সেভাবেই করেছি, এই জায়গাটা লক্ষ্য করে দেখো 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, এইভাবে যখন যোগ করলাম তখন এই ভ্যালুটা আমার চলে এলো 0.00184। এবারে এটাকে আমরা জানি 1 বাই আরপির ভ্যালু, এটা আমাদের কি করতে হবে, উল্টে দিতে হবে, শুধু আরপির ভ্যালুটা আমায় বার করে নিতে হবে। তাহলে শুধু আরপির ভ্যালুটা কত এসছে, 544.3 ওহম এসছে আমার শুধু আরপির ভ্যালুটা। আর আইটা কি এসছে দেখো, প্রত্যেকটায় আলাদা আলাদা কারেন্ট এসছে, সেই জন্য আমি প্রত্যেকটা আলাদা আলাদা কারেন্টকে যোগ করে নিয়েছি, সেটা কত এসছে 73.5, রাইট, ক্লিয়ার। এবার আমরা এই যে পুরো জিনিসটাকে দেখলাম সেটাকে দেখো এখানে গ্রাফের মাধ্যমেও কিন্তু পুরো জিনিসটাকে দেখানো আছে, প্রত্যেকটা আলাদা আলাদা রেজিস্ট্যান্স আছে এবং কারেন্টটাও ঠিক একইভাবে, সেই জন্য আলাদা আলাদা প্রবাহ হচ্ছে, আলাদা আলাদা ফ্লো হচ্ছে, কিন্তু পোটেনশিয়াল ডিফারেন্স বা ভি যদি আমি দেখতে চাই তো সেটা কিন্তু একই আছে, কোনো রকম কোনো পরিবর্তন কিন্তু এর হচ্ছে না বা আমরা দেখতে পাচ্ছি না, রাইট। তাহলে যদি আমরা একটু এখানে এই ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট সার্কিটটা দেখতে চাই, আচ্ছা তার আগে আরেকবার দেখিয়ে দিই আমি, এখানে কিন্তু ভোল্টেজ হয়ে গেছে 35.8, রেজিস্ট্যান্স 1.3, R2 আছে 2.2, R3 আছে 2.8, রাইট? এবার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সটা যদি আমি দেখতে চাই তাহলে কি পাবো আমরা? সেম আর একটা, জাস্ট আমাদের এই তিনটে আলাদা আলাদা রেজিস্ট্যান্স না লাগিয়ে তাহলে আমি কি করব, রেজিস্ট্যান্স একটাই লাগাবো যেটা ওই তিনটের সমান। কেমন দেখো, এই যে হচ্ছে সেই সার্কিটটা, দেখো একটাই আমি সেই রকম ভাবে লাগিয়ে দেখতে চাইছি যে সেখানে কি একই জিনিস দেখাচ্ছে বা একই রকম কাজই কি হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের ক্ষেত্রেও। অবশ্যই একদমই তাই, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সের ক্ষেত্রেও কিন্তু একই রকম ভাবে জিনিসটা কাজ করছে, রাইট? অর্থাৎ তিনটের জায়গায় আমরা কি করছি, একটাই ওরকম ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সকে অ্যাপ্লাই করছি, রাইট? এখানে তোমরা আর একটা বিষয় খুব ভালো করে লক্ষ্য করে দেখবে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রেজিস্ট্যান্স আছে, ওকে? এটা যেমন 2.8, যেটা আমি আগেই বললাম, এটা 2.2, এটা 1.3 আছে, রাইট? আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম পুরো বিষয়টা প্র্যাকটিক্যাল একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে বা এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে কিন্তু আমি এটা বোঝানোর চেষ্টা করলাম, রাইট? তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে একদমই ভুলো না। এবং অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করো যে তোমাদের কিরকম ধরনের ভিডিও ভালো লাগছে, অর্থাৎ এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে জানিও, সেটা আমাকে আরো বেশি মোটিভেটেড করবে এবং আমি আরো বেশি বেশি এরকম ধরনের ভিডিও তোমাদের জন্য কিন্তু নিয়ে আসব। এবং আর একটা জিনিস বলি, যারা আমাদের চ্যানেলে নতুন একদম, তাদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকমই সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমাদের আসবে। এবং এই চ্যানেলটা কিন্তু 9 বলো, 10 বলো, 11 বলো, 12 বলো, নিট বলো, যেই বলো, প্রত্যেকের জন্য কিন্তু চ্যানেলটা খুব ফ্রুটফুল রেজাল্ট দেবে। Not only that, এই চ্যানেলটা থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। এটা CBSE, ICSE, West Bengal board প্রত্যেকের জন্য কিন্তু হেল্পফুল একটা চ্যানেল। তো বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমরা সব সময় তোমাদের পাশেই আছি। যদি কোনো অসুবিধা হয় আবারও বললাম কমেন্ট সেকশনে তাহলে জানাতে ভুলো না। আজকের মতো এইটুকুনি, টাটা।